আসসালামু আলাইকুম। গতকাল লক্ষীপুর জেলায় আইনজীবী সমিতির বার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই পদগুলোর মধ্যে বিএনপি, জামাত ইসলাম, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি যারা প্রার্থী ছিল, তারা আসলে কে কতগুলো পদ পেয়েছে, আজকের এই ভিডিওতে আমি এখন সেই বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করব। শুক্রবার সকালে প্রধান নির্বাচন কমিশনার আইনজীবী আজগার হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেছেন যে এর আগে গত বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত ভোট গ্রহণ শেষে রাত 12টার সময় নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, এবার 404 জন ভোটারের মধ্যে 389 জন আইনজীবী ভোটাধিকার প্রয়োগ করেছেন। তবে এই নির্বাচনে জামাত ইসলাম ও জাতীয় পার্টির কোনো প্রার্থী একজনও তারা নির্বাচিত হতে পারেননি। বিএনপিপন্থী এবং আওয়ামী লীগপন্থী এই দুই দলের আইনজীবীদের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। এর মধ্যে বিএনপি পন্থীরা কিছু আসন পেয়েছে এবং আওয়ামী লীগপন্থী আইনজীবী যারা, তারাও কিছু আসন পেয়েছে। যে সমস্ত আইনজীবীরা এবার নির্বাচিত হয়েছেন তারা হচ্ছেন মোহাম্মদ আব্দুল মজিদ, মোহাম্মদ শামসুদ্দিন, কামরুল ইসলাম রনি, আরাফাত হোসাইন সুমন, মাহমুদুর রহমান মিশন ভূঁইয়া, মোহাম্মদ রেহানুল ইসলাম, জেহাদ হোসাইন, আমিরুন নাহিন নেপচুন, নিগার হায়দার, মোহাম্মদ শিহাবুদ্দিন, মোহাম্মদ রাসেল হোসেন, মোহাম্মদ জাকির হোসেন মোহন ও মোহাম্মদ সাইফুল ইসলাম দীপু। তবে নির্বাচনে জামাতপন্থী কোনো আইনজীবী নির্বাচিত না হলেও এখানে বিএনপি পন্থীদের ব্যাপক আকারে জয় জয়কার লক্ষ্য করা গিয়েছে। সভাপতি পদ সহ সাধারণ সম্পাদক সহ মোট 9টি পদে বিএনপি পন্থী আইনজীবীরা নির্বাচিত হয়েছেন। সভাপতি হিসেবে মোহাম্মদ মনিরুল ইসলাম হাওলাদার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল্লাহ বিএনপি পন্থী আইনজীবী। এছাড়া 4টি পদে আওয়ামী লীগপন্থী আইনজীবী নির্বাচিত হয়েছে এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে দুইজন আইনজীবী নির্বাচিত হয়েছেন। তাহলে মোট 15টি আসনের মধ্যে বিএনপিপন্থী আইনজীবীরা টোটালি 9টা আসন পেয়েছে এবং আওয়ামী লীগপন্থী আইনজীবীরা পেয়েছে 4টি আসন এবং স্বতন্ত্র প্রার্থী পেয়েছে 2টি আসন। এই নির্বাচনের ফলাফলে কিন্তু বিএনপির জন্য এই বিষয়টি ইতিবাচক হলেও জামাতের জন্য কিন্তু বিষয়টি অত্যন্ত নেতিবাচক হিসেবে দাঁড়িয়েছে। কেননা জামাত যে প্রার্থীগুলো দিয়েছিল তাদের মধ্যে একজনও নির্বাচিত হতে পারেননি। আর এক্ষেত্রে জামাত ইসলামের পক্ষ থেকে অবশ্যই কিন্তু বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখা হবে। কেননা লক্ষীপুর জেলাতে জামাতের ভালো একটা সাপোর্ট আছে এবং আগামী যে নির্বাচন আসতে চলেছে, এই নির্বাচনে যদি ভালো ফলাফল আনতে হয় তাহলে জামাতকে আরো গভীরভাবে জনগণের কাছে পৌঁছাতে হবে এবং জনগণের মন জয় করতে হবে। বর্তমানে যে স্থানীয় নির্বাচনগুলো অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনের মাধ্যমে কিন্তু দেশের জনগণ তাদের মতামত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে এবং তারা নিরপেক্ষভাবে মতামত প্রকাশ করছে। আর এই ক্ষেত্রে জামাত আইনজীবীরা একটি আসনও পায়নি। এটা অবশ্যই লক্ষীপুর জেলা যে জামাতের যারা হাইকমান্ড আছে বা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তাদের জন্য বিষয়টি গভীর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে।